Happy birthday to you. Happy birthday to you.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আর আমি মধুমিতা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজ নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ ছিল শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল দাদা, ভাই, দিদি, বোন সবারকে। তো আজকে দিনটা সবার অনেক ভালো কাটুক। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল নটা। তো আমরা কিন্তু আজকে বাড়ির সবাই ভোর পাঁচটায় উঠেছি, আর পাঁচটা থেকেই সব কাজ বাজ সেরে আর আমি এখন সময় পেলাম ঠাকুর ঘরে আসার। তো এর আগে দিদা এসে গোপালকে ঘুম থেকে তুলে দিয়ে গেছে, আর বর্ষা আমার আগে স্নান করে ও বাকি পুজোটা দিয়ে দিয়েছিল। আর এখন আমি গোপালকে স্নান করানোর জন্য এখানে দুধ নিয়ে নিয়েছি, দুধ, দই, ঘি, মধু, আর নিয়েছিলাম মিজরি। এই পাঁচ রকম উপকরণ দিয়ে পঞ্চামৃত বানিয়ে এখন আমি গোপাল সোনাকে অভিষেক করব। আর এখন আমি একটু ঘি আর মধু দিয়ে গোপাল সোনার গাটা বেশ ভালো করে মালিশ করে দিচ্ছিলাম। তো আজকে আমি সকাল থেকে গোপাল সোনার জন্য কি কি করব সেগুলো সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগতে পারে অনেক। তো এখন গোপাল সোনার গায়ে একটু জল ঢেলে তুলে নিয়েছি। আর এখন আমি গোপাল সোনার মাথায় সেই পঞ্চামৃতটা ঢেলে স্নান করিয়ে দেবো। তো এটাকেই কিন্তু অভিষেক করা বলে। এই দুধ জলটা ঢালতে ঢালতে একটা মন্ত্র বলতে হয়, তো যারা জানো না আমাকে কিন্তু কমেন্ট করতে পারো। তো এখন আমার গোপাল সোনা স্নান করা হয়ে গেছে, আর এখন একটু প্লেন জল ঢেলে গোপাল সোনাকে তুলে নেব জল থেকে। আর এখানে গোপাল সোনা স্নান করানোর সময় একটুখানি চোখটা উঠে গিয়েছিল, তো সেই জন্য করে আমি আবার সুন্দর করে চোখটা এঁকে দিয়েছিলাম। তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন দেখো গোপাল সোনা স্নান করার পর কীরকম মুখটা চেঞ্জ লাগছে, দেখো পুরো অন্যরকম লাগছে মুখটা। আর তার উপর চোখটাও দেখো কত সুন্দর রেখেছি আমি। তো এখন আমি গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দেব, আর তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমি সোনাইয়ের জন্য দুপুরের খাবারটা নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে দেখো সোনাই খেলা করছে, ওর কাকি নারকেল কুড়েছিল আর সে নারকেলের মালাটা নিয়ে এসে ঘরে বসে বসে খেলছে। তো এখন ভাত খাওয়াবো বলে আমিও বাইরে ওকে বের করিনি, ঘরে দরজা দিয়ে ভাত খাওয়াচ্ছিলাম। তো তারপর এদিকে মা সব রান্না করে নিয়েছিল, আর বাকি ছিল তালের বড়াটা। তো তালের বড়া করার জন্য এখানে আমি তালটা ফেটে নিয়েছিলাম, আর এখন আমি কড়াই তেল গরম করে কড়াতে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ মা আমার হাতে তালের বড়া খেতে খুব ভালোবাসে, আর সেই জন্য করে নিজের হাতে সব রান্না করেও তালের বড়াটা আমার জন্য রেখে দিয়েছিল। তো চলো এখন আমি তালের বড়াটা ভেজে নিই। আর আমি কিন্তু তালের বড়া করার জন্য এখানে আমি তালের রস, চিনি, সুজি আর নিয়েছিলাম নারকেল, আর একটু দিয়েছিলাম মৌরি। তো এগুলো সব দিয়ে ভালো করে ফেটে তিন চার মিনিট আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে চিনিটা গলে যায় ভালোভাবে। আর তারপর দেখো এখন ভাজছি, আর এগুলো দেখো কি সুন্দর ফুলেছে। তো তালের বড়া হয়ে যাওয়ার পর এখন হবে তালের ক্ষীর। আর মা এখানে তালের ক্ষীর করার জন্য নিয়েছিল তালের রস, চিনি আর নিয়েছিল নারকেল। তো সবার প্রথম কড়াতে দিয়েছিল তালের রসটা, আর দিয়ে ভালো করে নাড়তে হবে। নাড়ার পর এতে নারকেল দিয়ে দিতে হবে, আর একটু সামান্য ঘি আর এলাচ পাউডার দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিয়েছিল চিনি। আর চিনি দেওয়ার পর এটা অনেকক্ষণ ধরে কিন্তু নাড়তে হবে। তো নাড়া হয়ে যাওয়ার পর দেখবে একটা কালার চলে এসছে, আর কালার হয়ে গেলে তালের ক্ষীরটাও কিন্তু রেডি। তো তালের ক্ষীর হয়ে যাওয়ার পর মা এখানে আমের চাটনি বসিয়েছে, আর আমি এদিকে চলে এসেছি লুচি বেলার জন্য। বর্ষা এখানে ময়দা মেখে রেখেছিল, আর এখন আমি এটা গোট করে লুচি বেলবো। তো আজকে এত কাজের চাপ যে মেয়েটাকে একটু সময় দিতে পারছি না।
সেই দুপুরবেলা খাইয়ে এসেছি, আর এখনও অবধি তাকে ঘুম পাড়ানোর সময় পাইনি। আর একটু আগে ঘরে গিয়েছিলাম, ঘরে গিয়ে দেখছি দিদা সোনাইকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এখন বিকাল সাড়ে চারটে হয়ে গেছে। আমার দেখো সারাদিন উপোস থেকে চোখ মুখের অবস্থা, কতটা করে চোখ মুখ বসে গেছে। আমাদের লুচি ভাজতে ভাজতে সন্ধে হয়ে গিয়েছিল। আর তারপর বর্ষার বাপের বাড়ি থেকে ওর মা, ও দিদা, দাদু, ওর মাসি সবাই এসেছিলো। তো এই গোপালের সাজটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওর মারা নিয়ে এসেছিলো। আমি আবার তাড়াতাড়ি করে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো মাথায় ফুলের মোটু, গলায় বেল ফুলের মালা, আর এই যে গলার হারটা, এটাও কিন্তু বর্ষার মা দিয়েছিল। তো তারপর ঠাকুরমশাই চলে এসেছিলো, আর এখন আমরা পুজোতেও বসে গেছি। তো পুজো হয়ে যাওয়ার পর আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওনারা চলে যাবে, তো সেই জন্য করে তাড়াহুড়ো করে ওনাদের খাবার ব্যবস্থা করতে গিয়ে আমার আর ভিডিও করা হয়নি। তো ওনারা চলে গেছে, আর এখন রাত বারোটা বাজে, আমরা এখন গোপাল সোনার জন্মদিনের কেক কাটছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।